অমতিকাল থেকে জাতিকে আমাদেরকে হেফাজত করেছেন ঠিক এখান থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন সেজন্য আল্লাহ তালার কাছে সময় আরেকবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এর জন্য আমাদের অনেকের ভূমিকা আছে কিন্তু সবচেয়ে বড় পরিকল্পনাকার এই আল্লাহ তালার পরিকল্পনার জন্য শুকর আমার শ্রদ্ধা বাজন বাউফলবাসী আজকে গোটা বাংলাদেশ যেখানে আল্লাহ তালা আমাদেরকে একটা ক্রান্তিকাল থেকে উদ্ধার করেছেন এখন এই বাউফলকে আমরা কি আর একটা সংকটের দিকে ফেলবো না শান্তির দিকে এগিয়ে নিয়ে যাবো যারা শান্তির পক্ষে তারা হাত আমরা কোনো অশান্তি বাউফলে তৈরি করতে কাউকে দেব না ইনশাল্লাহ আমরা কি অবলম্বন হবান যারা ক্ষমার নীতি অবলম্বন করবে তারা হাত যোগান আমি আপনাদের কাছে অনুরোধ রোখে শেষ করতে চাই আমরা বাগা সহ আমরা অনুরোধ করতে চাই আমরা হাত জোর করতে চাই আর কোন ভাই বোন ব্যবসা প্রতিষ্ঠান আর কেউ যেন তারা কষ্ট পেয়ে কথা বলতে না পারে তার চেয়ে আমরা ভালো ছিলাম এই কথা বলার সুযোগ পা ফলে যারা করে দিবে আমরা মনে করি তারা আগের প্রজন্মই সূত্রত শরীর আমার সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ যারা আছেন বাগাবাজারবাসী যারা আছেন আল্লাহ রাস্তে আপনারা বাংলাদেশ জামাত ইসলামী আজকে আহ্বান নিয়ে এসেছে আমি শফিকুল ইসলাম আসুদ আপনাদের মানুষ আমি ছোট মানুষ আমার কোনো যোগ্যতা নাই কোনো আমার সক্ষমতা নাই আমি আমার যতটুকু আছে জান যে সুবেতজা আজকে জানিয়েছেন যে কষ্টের বৃষ্টির মধ্যে আপনারা ঘুরেছেন আল্লাহ তাআলা কষ্টকে কবুল মঞ্জুর করুন আমিন সবাইকে অন্তরের অন্তস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আবারো আপনাদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করে কৃতজ্ঞতা জ্ঞাপন করে এই সংক্ষিপ্ত সমাবেশের শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ